আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং কিভাবে আবেদনটি করতে হবে সবকিছু কিন্তু ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিও পেতে চান তারা আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা আপনারা যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো নোটিফিকেশন খুব সহজে আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বেরো দেখে নেওয়া যাক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। দেখতে পাচ্ছেন এটি মূলত বিশ মে দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে কি কি দেওয়া আছে আমি একটু জুম করে নিই যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। যেমনটা দেখতে পাচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের আওতাধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, অস্থায়ী লেখা দেখে আবার কেউ আটকে উঠবেন না, এটা কিন্তু পরে স্থায়ী হবে। মানে চাকরি কিন্তু প্রতি দুই বছর কিংবা এক বছর পর পর স্থায়ী করতে হয় বা স্থায়ী করানোর জন্য আবেদন করতে হয়, এটা কিছুদিন পর কিন্তু স্থায়ী হয়ে যাবে। সো সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলীর শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে, শুধুমাত্র অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সো আপনার কিন্তু অনলাইনে শুধুমাত্র আবেদনটি করতে হবে। তো দেখেন এখানে পদের নাম যাচ্ছে সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্স, এগারোতম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে টোটাল একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন। এটা কিন্তু এগারো গ্রেডের বেতন স্কেল, ঠিক আছে। তো আপনার বেতনটা কিন্তু বারো হাজার পাঁচশো থেকে শুরু হবে। এর সাথে কিন্তু আপনার বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, আপনার অন্যান্য ভাতাদি সহ আপনাকে প্রায় ধরেন সতেরো থেকে আঠারো হাজার কিংবা বিশ পঁচিশ হাজার টাকা পাবেন বেতন। তো এখানে কিন্তু বেতন কিন্তু প্রতি বছর কিন্তু বাড়বে, বাড়তে বাড়তে একসময় তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত আপনার বেতন হবে। তো আবেদন করার যোগ্যতা দেখে নেই। যেমনটা দেওয়া আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখন বলে দেবো আবেদনের শর্তাবলী। আবেদনকারী বয়স চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ ধরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন দেখতে পাচ্ছেন D N C dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে করতে হবে। আবেদন শুরু হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা। আবেদন সাবমিট করা ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর যারা অনগ্রসর নাগরিক তাদের পরীক্ষার ফি হচ্ছে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা এখানে পরীক্ষার ফি ধরা হয়েছে। সো এখানে জমাদানের নিয়মটা দেওয়া আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপর মাদকদ্রব্য নিয়ন্ত্রণের কিন্তু আরও যে বাকি পদগুলো আছে সেগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আশা করি প্রকাশ হবে। সো যারা সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।